আপনার এনআইডি দিয়ে কয়টি সিম চালু আছে জানেন? যদি না জানেন তাহলে আপনি সমস্যায় পড়তে পারেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে ঘরে বসে খুব সহজে এটা আপনারা জানতে পারবেন, তাও আবার এক মিনিটের কম সময়ে। ওকে, প্রথমে আপনারা আপনাদের ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। আসার পর এখানে ডায়াল করবেন star one six double zero one hash. আপনারা যেই এনআইডি কার্ডের তথ্য বের করতে চাচ্ছেন ওই এনআইডি কার্ডের আন্ডার যে কোনো একটা সিম দিয়ে ডায়াল করবেন। এবার আপনারা আপনাদের এনআইডি কার্ডের যেই নাম্বারটি রয়েছে ওই নাম্বারের লাস্টের চারটি সংখ্যা এখানে দিয়ে দিবেন। আমি আমার এনআইডি কার্ডের লাস্টের চারটি সংখ্যা দিয়ে এখানে সেন্ড অপশনে ক্লিক করলাম। এবার দেখবেন সাথে সাথেই উপরে একটা নোটিফিকেশন চলে আসবে, মানে একটা মেসেজ চলে আসবে। তো ওকেতে ক্লিক করবেন। এবার দেখেন আমার ফোনে কিন্তু এই যে এস এম এসটা চলে আসলো। এখন আপনারা এস এম এস অপশনে গেলেই কিন্তু আপনারা দেখতে পাবেন আপনাদের এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে। এখানে দেখতে পাচ্ছেন আমার যে এনআইডি কার্ড, ওই এনআইডি কার্ড দিয়ে তিনটি সিম রেজিস্ট্রেশন। কিন্তু এখানে একটা সমস্যা হচ্ছে, সম্পূর্ণ নাম্বারগুলো কিন্তু দেখা যাচ্ছে না। আপনি যদি কখনো আপনার হারানো সিম উঠাতে চান, তখন যদি আপনার সম্পূর্ণ নাম্বারটা মনে না থাকে তাহলে কিন্তু আপনি আর ওই সিমটা উঠাতে পারবেন না। তো এই জন্য সম্পূর্ণ নাম্বারটা জানা জরুরি। তো সম্পূর্ণ নাম্বারগুলো আপনারা কিভাবে দেখবেন সেটাও আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। এর জন্য আপনার যদি গ্রামীণ সিম হয় তাহলে মাই জিপি অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, আর যদি আপনার Banglalink সিম হয় তাহলে মাই Banglalink, এবং যদি Robi সিম হয় তাহলে মাই Robi অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। এগুলো দেখার সিস্টেম সবগুলো প্রায় একই রকম। তো আপনারা মাই জিপি অ্যাপসটি ওপেন করে ফেলবেন। আমি মাই জিপি দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো মাই জিপিতে আসার পর আপনারা নিচে সার্ভিস নামের একটা অপশন দেখতে পাবেন। এই যে দেখেন নিচে এই যে সার্ভিস, এই সার্ভিস অপশনে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচে আসবেন, একটু নিচে এখানে দেখতে পাবেন একটা অপশন আছে লাইভ চ্যাট। এই যে দেখতে পাচ্ছেন নিচে লাইভ চ্যাট নামের একটা অপশন, এই লাইভ চ্যাট অপশনে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর মাইজিপি থেকে একজন প্রতিনিধি আপনাদের সাথে কানেক্ট হবে। এবার আপনারা এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, ইংলিশ আর হলো বাংলা। তো দুইটা অপশনের মাঝে আপনারা বাংলাটা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন। এবার আপনারা এখানে কি করবেন, এই বক্সে একটা লেখা লিখবেন, সেটা হলো এজেন্ট। বাংলাতে আপনারা এজেন্ট লিখে দেবেন। এজেন্ট লিখে দেওয়ার পর এখানে সেন্ড অপশনে ক্লিক করবেন। এখানে সেন্ড অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট এজেন্ট নামের একটা অপশন আসছে। এই কানেক্ট এজেন্টে আপনারা ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর পরই কিন্তু একজন এজেন্ট আপনাদের সাথে কানেক্ট হয়ে গেল। এবার এই যে নিচে দেখতে পাচ্ছেন একজন এজেন্ট আপনাদেরকে একটা মেসেজ পাঠিয়েছে যে আসসালামু আলাইকুম sir, I am Mehedi Hasan. এই যে মেহেদি হাসান নামে একজন এজেন্ট আপনাদের সাথে কানেক্ট হয়ে গেল। এবার ওনার কাছ থেকে আপনারা সব তথ্যগুলো নিয়ে নিতে পারবেন। এবার আপনাদেরকে একটা মেসেজ পাঠাতে হবে। আমার মেসেজটা আগে থেকে কপি করা ছিল, জাস্ট আমি পেস্ট করে এখানে সেন্ড করে দিলাম। এবার আপনাদেরকে পড়ে শোনাই। মেসেজটা হলো, আমার এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম চালু আছে সম্পূর্ণ নাম্বারগুলো দেখতে চাই। এভাবে আপনারা লিখে এখানে সেন্ড করবেন। এবার দেখেন সেখান থেকে একটা মেসেজ আসলো, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার মূল্যবান কোয়েরির জন্য। এবার নিচে দেখেন আরেকটা মেসেজ আসলো। মেসেজটা হলো, স্যার আমাদের এখান থেকে আমরা শুধুমাত্র জিপি অ্যাক্টিভ নম্বরগুলো শেয়ার করতে পারি সঠিক ভেরিফিকেশনের মাধ্যমে। এবার আমি তাকে একটা ওকে লিখে মেসেজটা পাঠিয়ে দিব। তো এই মেসেজটা পাঠানোর আগে দেখেন আরেকটা মেসেজ আসছে, এখানে লেখা আছে স্যার আপনার এত এই নম্বরটি যেই এনআইডি দিয়ে রেজিস্টার করেছিলেন সেই এনআইডির লাস্টের চারটি ডিজিট এবং জন্ম তারিখ জানানোর জন্য অনুরোধ করছি। তো আপনারা যেই এনআইডি কার্ডের তথ্যটা যে জানতে চাচ্ছেন সেই এনআইডি কার্ডের ওইটার মতো লাস্টের চারটি ডিজিট এখানে দিয়ে সেন্ড করে দিবেন। তো প্রথমে আমি লাস্টের চারটি ডিজিট দিয়ে দিলাম এনআইডি কার্ডের। এরপর আমি আমার জন্ম তারিখটা এখানে দিয়ে দিব। যেহেতু আমার জন্ম তারিখ আঠাইশ দশ দুই হাজার তিন, এর জন্য আমি এইভাবে আঠাইশ তারপর দশ তারপর দুই হাজার তিন এইভাবে লিখে দিয়ে দিব। আপনারা আপনাদের জন্ম তারিখটা এইভাবে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। এবার দেখেন এখানে আরেকটা মেসেজ আসছে। মেসেজটা হলো, ধন্যবাদ স্যার, আপনার সিমটি ভেরিফাইড হয়েছে। এবার আর কিছু লেখা লাগবে না আপনাদেরকে। এবার দেখেন উপরে কিন্তু আরেকটি মেসেজ চলে আসছে। এবার এই মেসেজ আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে, স্যার আমি দেখতে পাচ্ছি আপনার এনআইডি এর মাধ্যমে আপনার চলমান যে সিমটা এই নম্বরটি সহকারে নিচের আরও নম্বরগুলো রেজিস্টার করা আছে। এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের পুরো নম্বরগুলো কিন্তু তারা দিয়ে দিয়েছে। এবার আপনাদের হারানো সিম আপনারা চাইলে এভাবে বের করে তারপর আবার পুনরুদ্ধার করতে পারবেন। তো আমি আপনাদেরকে দুইটা সিস্টেম দেখালাম যে কিভাবে আপনারা আপনাদের এনআইডির মাধ্যমে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে ওইটা দেখতে পারবেন। তো আপনাদের যেই সিস্টেমটা ভালো লাগে ওই সিস্টেমটাই আপনারা এখান থেকে ব্যবহার করতে পারবেন।